1972 সনে বিশ্বের দীর্ঘতম পর্বতমালার ঠিক এই স্থানে একটি বিমান পাহাড়ের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। আশ্চর্যজনক বিষয় ছিল, সংঘর্ষের সাথে সাথেই বিমানটি অদৃশ্য হয়ে যায়। এটি দক্ষিণ আমেরিকার ৮,৯০০ কিলোমিটার দীর্ঘ আন্দিজ পর্বতমালা, যেখানে ১৫,০০০ ফুট উঁচু পাহাড়গুলি অসহনীয় ঠান্ডা এবং নীরবতা ছাড়া আর কিছুই নেই। কয়েকদিন ধরে খোঁজার পর যখন বিমানের ধ্বংসাবশেষ বা কোনো মৃতদেহ পাওয়া যায়নি, তখন কর্তৃপক্ষের কাছে স্পষ্ট হয়ে যায় যে বিমানের কোনো যাত্রী বেঁচে নেই। তাই তারা অনুসন্ধান অভিযান বন্ধ করে দেয়। পরবর্তী কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমগুলি বিমান দুর্ঘটনার বিষয়ে একটু একটু কথা বলতে থাকে এবং তারপরে সব কিছু আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে। মানুষ এখন দুর্ঘটনার কথা ভুলে গিয়েছিল, কিন্তু দুর্ঘটনার প্রায় ২.৫ মাস পরে, অর্থাৎ ৭২ দিন পরে বিমান কর্তৃপক্ষের কাছে নিখোঁজ বিমান থেকে একটি সংকেত আসে।